সোমা সরকার, মৌসুমী ঘোষ, পূরবী দেব বর্মন নম্বর ওয়ার্ড, সোনালী জানা, নবোদয়। এরপরে আমরা আজকের এই পরিবেশ দিবসকে উদযাপন করলাম। সকলে মিলে আসুন আমরা অঙ্গীকারবদ্ধ হই। বাড়িতে আমাদের চেয়ারম্যান যে পথ দেখালেন সেই পথকে অনুসরণ করে বাড়িতে গিয়ে ছোট একটা বৃক্ষ হলেও তাকে লাগাই এবং আমরা শরীরের যেভাবে যত্ন নিই সেই বৃক্ষেরও সেই যত্ন নেব। আমরা সুস্থ থাকবো, পরিবেশ সুস্থ থাকবে, সকলে মিলে একটা শক্তিশালী সমাজ গড়ে তুলতে পারবো। আজকে সংক্ষিপ্ত অনুষ্ঠান শেষ করলাম। আগামী দিন সুন্দর সফল হোক এই আশা রেখে আজকের অনুষ্ঠান শেষ করছি। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাঁচই জুন তো ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে এবং সেক্ষেত্রে পৌরসভার দায়িত্ব আছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব আছে। সেই জায়গা থেকে আমাদের প্রচুর পরিমাণে গাছ ডিস্ট্রিবিউশন করা হবে। যেহেতু এটা বৃক্ষরোপণ উইক আজ থেকে শুরু হলো, আমরা এখানে একটা সরকারি প্রোগ্রাম করলাম যে পশ্চিমবঙ্গ সরকারের যে নির্দেশিকা ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে প্রতিবারই করে এবারও করলাম। প্রচুর গাছ আমাদের পঞ্চাশটার উপর গাছ আমরা দিলাম এবং কাল থেকে টানা বিভিন্ন জায়গায় গাছগুলো লাগানো হবে এবং গাছগুলো লাগানোর সঙ্গে সঙ্গে যেগুলো পরিচর্যা হয় প্রত্যেকবার সেগুলো কীভাবে পরিচর্যা হয়ে কতটা যত্নশীল হয়ে পৌরসভার পক্ষ থেকে কতটা গাছটা উর্বর হয়েছে সেটা দেখতে হবে এবং বাকি যেগুলো কিছু কিছু কারণে নষ্ট হয়ে থাকলে সেখানে গাছ আবার রিপ্ল্যান্টেশন করা হবে। এবং গাছের যে আমাদের বিল্ডিং প্ল্যান পাস করার সময় এটা আমাদের এটা বলা হয়েছে যে প্রত্যেকটা বাড়িতে যদি ফ্ল্যাট হয় অন্তত দশটা করে টব এবং যেগুলো ফাঁকা জায়গা আছে অন্তত আট কাঠা জায়গার ওপর বৃক্ষরোপণ করা হয়। এই ম্যান্ডেটেশন এই ম্যান্ডেশনের ওপর এই চুক্তিপত্রের ওপর আমাদের প্ল্যান স্যাংশন করা হচ্ছে।